জয় কৃষ্ণকালী মায়ের জয়। কেমন আছো বন্ধুরা? আশা করবো তোমরা কৃষ্ণকালী মায়ের দয়ায় অনেক ভালো আছো, অনেক সুস্থ আছো। তো আজকে দেখো কৃষ্ণকালী মায়ের মন্দিরে আবার আমি চলে এসেছি। আর এই যে এখন কিন্তু কি মঙ্গলা মা মন্দিরে প্রবেশ করছে। আর তোমরা একটু চারিদিকের পরিবেশটা দেখে নাও, কত ভিড় হয়েছে একবার তোমরা দেখো, যে একটুও জায়গা নেই যে ফাঁকা আছে, প্রচুর পরিমাণে ভিড় হয়েছে। এখন মঙ্গলা মা প্রবেশ করছে মন্দিরে। আর আজকে কিন্তু বিরাট একটা খুশির দিন মায়ের মন্দিরে। তো আমাদের কিন্তু প্রত্যেক দিন একটা করে খুশির দিন থাকে মায়ের মন্দিরে। প্রত্যেক দিন একটা করে মিরাক্কেল, একটা কেন অনেকগুলো করেই মিরাক্কেল হয়। আর প্রচুর ভক্তরা কিন্তু প্রচুর উপকার পায়, তার জন্য কিন্তু এত পরিমাণে ভিড় হয়। এমনি এমনি কিন্তু এত ভিড় হয়ে মানুষ দাঁড়িয়ে নেই, কারণ তাদের কিছু উপকার হয়েছে, তাদের কিছু সমস্যা ছিল সেই সমাধান হয়েছে, তার জন্যই কিন্তু এত ভিড় হয়েছে। নাহলে কি এত পরিমাণে কেন ভিড় হবে, কিসের জন্য ভিড় হবে, কেন বা লোক এই কৃষ্ণকালী মায়ের মন্দিরে আসবে? তো এটা তোমাদের বোঝাও দরকার, যাতে তোমরাও আগামীকাল মায়ের মন্দিরে যাও, মায়ের এই দরবারে গিয়ে মাকে স্মরণ করো, ঘরে বসে জপ করো। তো দেখো এখন কিন্তু মঙ্গলা মা প্রবেশ করে গিয়েছে মন্দিরে। আর আজকে বললাম খুব একটা খুশির খবর, কারণ আজকে মায়ের মন্দিরে অনেক ভক্তরা এসেছে যারা খুব উপকার পেয়েছে। তো সাত বছরের একটা বাচ্চার কিন্তু জীবন ফিরে পেয়েছে, তার জন্য আজকে মায়ের মন্দিরে এ তারা কিন্তু তাদের ফ্যামিলি নিয়ে এ তারা চলে এসেছে মায়ের মন্দিরে। গাড়ি ভাড়া করে, গাড়ি বুক করে প্রচুর মানুষ কিন্তু তাদের গ্রাম থেকে এই মায়ের মন্দিরে পুজো দেওয়ার জন্য এসেছে, কারণ সাত বছরের বাচ্চাটা আবার জীবন ফিরে পেয়েছে কৃষ্ণকালী মায়ের দয়ায়। তাই জন্য কিন্তু মা এই যে দেখো আজকে মন্দিরে খুশি আর খুশি, মা কিন্তু ভক্তদেরকে নিয়ে একসঙ্গে নাচ করবে। তো চলো দেখাই তোমাদের। এখন কিন্তু অনেক বেশি কৃষ্ণকালী মায়ের নাম চারিদিকে ছড়িয়ে গিয়েছে, তার জন্য কিন্তু মা যখনই মায়ের সব ভিডিও দেখে বা মাকে শোনে জানে, তখনই কিন্তু সব ভক্তরা ঘরে বসে জপ করা শুরু করে, এ মায়ের মন্দিরে আসা শুরু করে, কারণ তাদের কিছু উপকার হয়। উপকার পাওয়ার জন্যই কিন্তু প্রচুর মানুষ এই মায়ের মন্দিরে আসে। তোমরা দেখতে পাচ্ছ কতটা পরিমাণে ভিড় হয়েছে মায়ের মন্দিরে। তো মায়ের জন্য এক ভক্ত কিন্তু একশো আটটা পদ্ম ফুল এনেছে। কেন এনেছে? তার কিছু নিশ্চয়ই উপকার হয়েছে মায়ের আশীর্বাদে, তার জন্য কিন্তু এনেছে। তো মা, আমি বলেছিলাম মা কিন্তু একটা বাচ্চা রূপে, কৃষ্ণকালী মা একটা বাচ্চা রূপেই কিন্তু এসেছে। তার জন্য এক ভক্ত কিন্তু কৃষ্ণকালী মায়ের জন্য অনেক খেলনা এনেছে, যাতে কৃষ্ণ বাচ্চা কালী মা খেলতে পারে। তো তারই তার মনের যা ইচ্ছা পূরণ হয়েছে সেই হিসাবে কিন্তু মাকে দিয়েছে। তো খেলনা তো বাচ্চারা খুবই ভালোবাসে, তার জন্য কৃষ্ণকালী মা তো বাচ্চা রূপেই আছে, এসেছে। তার জন্য দেখো ভক্তরা ভালোবেসে কৃষ্ণকালী মাকে খেলনা উপহার দিয়েছে। তো এইরকম ছোট ছোট ও তাদের জীবনের খুশি যখন ফিরে পায় তারা খুব আনন্দিত হয়, তখনই কিন্তু মায়ের কাছে চলে আসে ছুটে, এ যাতে মায়ের একটু দর্শন পায়, মাকে একটু ভালোবাসতে পারে, মাকে একটু দেখতে পারে। দেখো কত খেলনা নিয়ে এসছে, আমি বললাম তোমাদের, দেখো ছোট ছোট খেলনা নিয়ে এসেছে কৃষ্ণকালী মায়ের জন্য। তো খুবই ভালো লাগলো দেখে। আর সাত বছরের যে বাচ্চাটা নতুন জীবন ফিরে পেয়েছে, তাদের কিন্তু মায়ের কাছে মানসিক করা ছিল বাচ্চাটা যদি সুস্থ হয়ে যায় মায়ের কাছে বাজনা নিয়ে এসে মাকে পুজো দিয়ে যাবে। তার জন্য কিন্তু তাদের এর ফ্যামিলির বা পাড়া প্রতিবেশী আশি নব্বই জন কিন্তু গাড়ি ভাড়া করে মায়ের মন্দিরে পুজো দিতে এসেছে। আর এখানে কিন্তু খুব সুন্দর করে মায়ের মন্দিরে এ বাজনা বাজিয়ে মাকে পুজো দেওয়া হবে। আর মায়ের ভক্তদের যে প্রতি যে ভক্তদের প্রতি যে এত ভালোবাসা, তোমরা এখন দেখলে কিন্তু খুবই খুশি হয়ে যাবে। তো চলো মা যে ভক্ত ভক্তদের এর এত ভালোবাসে, এ চলো দেখাই। আর মা কি করতে চলেছে সেটাও কিন্তু তোমাদের আমি দেখাবো। আর তোমরা দেখতে পাচ্ছ কতটা পরিমাণে ভিড় হয়েছে। তো আজকে খুশির দিন মায়ের এর ভক্তদের মায়ের মন্দিরে। তোমরা দেখো এই ছোট্ট বাচ্চাটা দেখো যে ব্ল্যাক কালারের গেঞ্জিটা পরে রয়েছে, এই বাচ্চাটা কিন্তু নতুন জীবন ফিরে পেয়েছে। তো কার না খুশি হয় বলো তো, একটা সুস্থ সবল একটা ফুটফুটে বাচ্চা, সে একটা নতুন জীবন ফিরে পেয়েছে। সত্যি কিন্তু আমরা খুবই গর্বিত কৃষ্ণকালী মায়ের কাছে, মঙ্গলা মায়ের কাছে। মা আরও সবাইকে ভালো করুক, মা আরও সবাইকে এ দেখুক, মা সবাইকে সুস্থ সবল রাখুক, যাতে এই পৃথিবীতে এই এই শরীর খারাপের যে এই জ্বালা যন্ত্রণা এটা মান যেন মানুষের মন থেকে দূর হয়ে যায়, শরীর থেকে দূর হয়ে যায়, আর সবার মনে যেন হাসি খুশি সব সময় থাকে, এই কামনাই করি কৃষ্ণকালী মায়ের কাছে। তো মা কিন্তু এখন ত্রিশূল ছোঁয়াচ্ছে। আর দেখো এই যে বাজনা নিয়ে এসেছে, বাচ্চাটা সুস্থ হয়ে গেছে বলে তোমাদের বললাম। তো দেখো এখন কিন্তু বাঁশি বাজনা বাজিয়ে মায়ের মন্দিরে এ একটু এই আনন্দ উপভোগ করা হবে কিন্তু সব ভক্তদের নিয়ে। তো কৃষ্ণ কালী মা আমাদের পাশে সত্যিই আছে। কৃষ্ণ কালী মাকে আমরা যদি মন ভরে ডাকতে পারি মাকে, তোমরা দেখো সবাই কিন্তু নাচ শুরু করে দিয়েছে, কারণ বাজনা বাজা শুরু হয়ে গেছে কিন্তু। আর মঙ্গলা মা কেন আর দাঁড়িয়ে থাকবে, মা মা দেখো নাচ শুরু করে দিয়েছে আর সব ভক্তদের একসঙ্গে নিয়ে। চলো আমরা মায়ের নাচ দেখবো। মা কিন্তু ভক্তদের মাঝখানে চলে গিয়েছে নাচ করার জন্য। আর এত খুশি হয়েছে মন, তার জন্যই কিন্তু, এমনি এমনি না। আর তোমরা দেখবে নিচে যে জায়গাটা ভক্তরা দাঁড়িয়ে থাকে সেখানে কিন্তু প্রচুর বৃষ্টি হয়েছিল, কাদাও হয়েছিল। সেই জল কাদা মারিয়ে যেমন ভক্তরা ভক্তরাও যেমন দ্বিধা বোধ করে না যে মায়ের মন্দিরে কাদা জল মারিয়ে আমরা যাব না, কিন্তু মঙ্গলা মাও কিন্তু ভক্তদের পাশে এই সেইভাবে কাদা জল মারিয়ে কিন্তু একসঙ্গে দুহাত তুলে এ নাচ শুরু করে দিয়েছে। কারণ সবার মনে যাতে শান্তি থাকে, যাতে সবাই খুশিতে থাকতে পারে, দুঃখ যেন দুঃখ মন করে না যেন কেউ থাকে, খুশি খুশি যেন মায়ের কাছে সবাই থাকতে পারে। এই কারণেই কিন্তু মা মা চায় সবার মনে যেন চেতনা হোক, কেউ যেন না দুঃখ মুখ করে মায়ের মন্দিরে আসুক, সবাই যেন খুশি খুশি মায়ের মন্দিরে আসুক। কারণ মায়ের মন্দিরে এলে মন খারাপ নিয়ে আসবে না, তোমরা খুশি খুশি আসো। দেখো তোমাদের, তোমরা যখনই কোনো মায়ের কাছে আসো তখনই কিন্তু মা তোমাদের কিছু না কিছু আশীর্বাদ করে, তোমাদের কিছু না কিছু উপকার কিন্তু মায়ের মন্দিরে দাঁড়িয়েই হয়ে যায়। তাই জন্য তোমাদের যা মন মনস্কামনা তোমরা মাকে মনে মনে জানাও আর মাকে স্মরণ করো। তো এদিকে দেখছো আমি তোমাদের বললাম যে জল কাদা উপেক্ষা করে মা কিন্তু এই যে ভক্তদের সঙ্গে কিন্তু মেতে উঠেছে। কারণ মা চায় সবাই, সব ভক্তরা যেন মায়ের মন্দিরে এসে হাসি খুশিতে থাকুক, কারোর মনে যাতে দুঃখ কষ্ট না থাকে, সবাই যেন সুখে শান্তিতে থাকে, সবাই যেন ভালো থাকে কৃষ্ণকালী মায়ের মন্দিরে এসে। তো এই জন্য কিন্তু সব ভক্তদের জাগিয়ে তোলার জন্য মা কিন্তু ছুটে ছুটে গিয়েছে ভক্তদের পাশে, যাতে তোমরা খুশি থাকো, তোমরা মনে দুঃখ কষ্ট এনো না, তোমাদের এর অনেক দূর এগিয়ে যেতে হবে, তোমাদের আরও কিছু করতে হবে। তো দেখো তোমাদের এর আমি দেখালাম মঙ্গলা মা ভক্তদের সঙ্গে কি সুন্দর করে মিলে গুলে গিয়েছে। কারণ মঙ্গলা মায়ের মনে কিন্তু এতটুকু হিংসাবোধ কিছু নেই, সব ভক্তকে একই চোখেই দেখা হয়, কোনো সময় রেগে যায়, কোনো সময় এই আবার সেই রাগ জল হয়ে যায়। তো এটা তো হবেই, কারণ প্রচুর ভক্ত তোমরা দেখতে পাচ্ছ, কেউ ঠিকঠাকভাবে দাঁড়িয়ে থাকে, কেউ বা ছটপট করে, কেউ বা তাড়াহুড়ো করে, অনেক কিছুই ঘটে মায়ের মন্দিরে এসে। তার জন্য কিন্তু এইগুলো না করে সবাই লাইন করে সুন্দরভাবে মা যখন ত্রিশূল দেয়, তোমরা সুন্দরভাবে মায়ের হাতে ত্রিশূল ছোঁয়া নিয়ে মাকে দর্শন করে আস্তে আস্তে যে যার গন্তব্যস্থলে বেরিয়ে যাও। আবার যখন তোমাদের মনে হবে মায়ের মন্দিরে আসার, তোমরা ওইভাবেই আসবে শান্তশিষ্টভাবে। কারণ এত পেশেন্ট তোমরা দেখো যে এত ভক্তরা আসে, মা কিন্তু সত্যি সবাইকে দেখতে দেখতে অনেকটাই ক্লান্ত হয়ে যায়, তাও কিন্তু কাউকে বুঝতে দেয় না যে মা ক্লান্ত হয়ে পড়েছে। তো চলো আজকে তোমাদের এই ভিডিওটা দেখালাম, তোমাদের কেমন লাগলো অতি অবশ্যই জানাবে। যারা নতুন আজকে ভিডিওটা দেখছো তোরা তারা কিন্তু মায়ের জপ করো, মাকে স্মরণ করো, দেখবে তোমাদেরও শরীরে রোগ জ্বালা দূর হয়ে যাবে, দারিদ্রতা দূর হয়ে যাবে। আর কৃষ্ণকালী মাকে তোমরা সবসময় স্মরণ করো, দেখো তোমাদের ঠিক উপকার হবেই হবে। বলো সবাই মিলে তাহলে জয় কৃষ্ণকালী মায়ের জয়। তোমরা দেখলে যে কত সুন্দর মা সবার সঙ্গে মিলে নাচ করছে। আর মায়ের মনে কিন্তু বললাম এতটুকু হিংসাও নেই, কিন্তু মা কিন্তু সুন্দর করে সব ভক্তদেরই একই চোখে দেখে। আর তোমরা ভিড়ের পরিমাণটা দেখেছো কতটা পরিমাণে ভিড়, এই অবস্থায় কিন্তু কারোরই মাথা ঠিক রাখা অসম্ভব ব্যাপার। তাও কিন্তু মঙ্গলা মা সবাইকেই কিন্তু ত্রিশূল ছোঁয়ায়, সবাইকেই কিন্তু এক এক করে ছাড়া হয়। তাহলে এই এত ভিড়ের মধ্যেও কিন্তু মা নিজেকে ঠিক রেখে দিয়েছে, দিয়েই কিন্তু তাও ভক্তদের সঙ্গে এইভাবে সুন্দর করে দেখো মন খুলে এ দু হাত তুলে কিন্তু নাচ করছে সবাইকে নিয়ে একসঙ্গে। তো চলো আজকে তোমাদের এই যে দেখালাম, খুশির খবর দিলাম, এই যে সুন্দর একটা ফুটফুটে বাচ্চা নতুন জীবন ফিরে পেয়েছে, আরও কত বাচ্চা এই মায়ের মন্দিরে এসে এই জীবন ফিরে পেয়েছে, কত মায়ের সন্তান হয়েছে, কত বোবা খোড়া তারা কিন্তু কথা বলতে এ পারছে, হাঁটতে পারছে, গায়ে শরীরের ঘাটা সবই কিন্তু এই মায়ের মন্দিরে এসে মায়ের আশীর্বাদে সবই সেরে গিয়েছে। যাদের গা হাত পা ব্যথা তাদেরও কিন্তু সুন্দরভাবে এই রোগ থেকে সবাই কিন্তু রেহাই পেয়েছে কৃষ্ণকালী মায়ের জপ করে। তো তাই তোমাদের বলি, তোমরা কিন্তু কৃষ্ণকালী মায়ের জপ করো, জপ করো সবসময়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, এই মন্ত্রটা তোমরা সবসময় জপ করতে থাকো, দেখবে তোমাদেরও উপকার হবে।